খেলে, তো ও সেরকম খেলছিল। তো ওর বাবা বন্দুকটা কিনে দিয়েছিল, ওকে আমি বারবার ডাক।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এখন সকাল 8টা বাজে, এখন থেকে আমার ব্লগ শুরু করছি। আমার ব্লগের নাম হচ্ছে Arko vlog AK। তো তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল কাজে চলে গেছে, তো আমি দেরি করেই রান্না বসিয়েছি। তো দেখো আমি কি কি রান্না করছি।
তো এই যে ভাত ফুটে গেছে, তো এদিকে এখনও তরকারি বসাইনি। তো এই যে মাছ কিনেছি, তো মাছ রান্না করব আজকে। তো মাছ আমার ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে সবজি আছে, পটল, উচ্ছে আর টমেটো, আর একটা শসা আছে, আর আমলকি আছে। তো এই আমলকি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো অনেকটাই আমলকি রয়েছে, তো আমলকি খুব ভালো লাগে খেতে আমার, তাই কিনেছিলাম। তো চলো।
তো আমার রান্না হয়ে গেছে। তো দেখো অর্ক এখন বই নিয়ে পড়ছে, তো নামতা পড়ছে এখন, একের নামতা দুইয়ের নামতা পড়ে তারপরে লিখবে।
1 2 2 1 3 3 1 4 4 5 6 1 6 6 5 6 7।
অর্ক পড়া হয়েছে?
না
এখনো হয়নি?
না, 1 1 2 2 1 3 3 4 4 5 6।
তাড়াতাড়ি না, মুখস্থ করে ওই পিঠে লিখবে। এই যে
আমি লিখবো।
লিখেছিল, ভুল হয়েছে, এই যে, তাই এদিকে আবার লিখতে দিয়েছে বাড়িতে হোমওয়ার্ক HW, পড়ে তাড়াতাড়ি করে লেখো।
আমার হয়েছে।
পড়া হয়ে গেছে? নাও লেখো,
হ্যাঁ, আমি এটা কি লিখতে দেবে?
ওইটা লেখো, যেটা লিখতে দিয়েছে নামটা সেটা লেখো। একের নামটা ভালো করে লিখবে আর দুইয়ের নামটা লিখবে ভালো করে।
2 1 2।
ঠিক করে বসো, ঠিক করে বসো। তো অর্কর এখন নামতা লিখছে, তো একের নামতা লেখা হয়ে গেছে, পাশে দুইয়ের নামতা লিখছে ও না দেখে। তো মোটামুটি একের নামতা দুইয়ের নামতা পারে, তাও একটু তার মানে ভুলে যায় মাঝে মাঝে, আবার একটু মনে করে দিতে হয়। তো অর্ক তুমি কিসে পড়ো বলে দাও।
আমি পিপিতে।
তো অর্ক পড়াশোনা করে একটু বাইরে এসছে খেলতে, তো ওর বন্ধুর সঙ্গে খেলছে এখন। দেখো ওর বন্দুক নিয়ে খেলছে। তো ওইটি আর ওর বন্ধু মিলে তো পাবজি গেম মতো আছে না, বন্দুক নিয়ে খেলে, তো ও সেরকম খেলছিল। তো ওর বাবা বন্দুকটা কিনে দিয়েছিল, ওকে আমি বারবার ডাকছিলাম এদিকে আসো, ও আসছিলো না কিছুতে। তো পিছনে দেখো বন্দুকটা লুকিয়ে রেখেছে, আমি বলছি দেখা। তো এই যে বন্দুকটা সব ক্যাপ ফাটিয়ে দিয়েছে, যা যা ক্যাপ ওকে দিয়েছে ওর বাবা, তো বলছে আমি সব ফাটিয়ে দিয়েছি।
তো দেখো বন্ধুরা, কাচাকুচি করতে করতে এদিকে আমার সব জল শেষ হয়ে গেছে, আর বালতিতে একটুও জল নেই। তো এইগুলো অর্ধেক ধোয়া হয়েছে, এখনও ধোয়া হয়নি, বাকি আছে। তো এই যে এদিকেও সব বালতি খালি, খাবার জলের বালতি টালতি নিয়ে এসেছি। তো পাম্প ছাড়বো, পাম্প ছেড়ে এদিকে সব ভর্তি করে নেব, আর জামা কাপড়গুলো ধুয়ে তারপরে মেলে দেবো। তো চলো পাম্পটা ছেড়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। জল ভরা হয়ে গেছে, সব ধোয়া হয়ে গেছে জামা কাপড়, এই যে এদিকে সব মেলে দিয়েছি।
তো দড়ি আর ফাঁকা নেই, ওইদিকে দড়িতেও মেলে দিয়েছি, চলো তোমাদের দেখায়। তো এই যে এদিকেও সব মেলে দিয়েছি। তো চলো স্নান করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার স্নান করা হয়ে গেছে, ঠাকুরের থালা বাসন ধোয়াও হয়ে গেছে, পুজো দেবো এখন। তো চলো পুজোটা দিয়ে নিই। তো এই যে ঠাকুরের থালা বাসন ধোয়া গেছে, আর এই যে দুটো ফুল ফুটেছিল, ফুল নিয়ে এসেছি, দুটো জবা ফুল। আর এই যে ঠাকুরের সব থালা বাসন ধোয়া হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে ঠাকুরকে পুজোটা দিয়ে নিই। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো ছোপড়াগুলো একটু রোদ্দুরে দিয়ে দিলাম, তো একটু শুকিয়ে গেলে ভালো জ্বলবে। তো এই যে রোদ্দুর আসছে যাচ্ছে, কোনো সময় খুব রোদ হচ্ছে, কোনো সময় হালকা রোদ হচ্ছে। তো রোদ্দুরে দিয়ে দিলাম, যতক্ষণ শুকাবে শুকাক। তো ছোপড়াগুলো অনেকটাই শুকিয়ে গেছে, তো বৃষ্টি আসবে আবার ছোপড়াগুলো তুলে নিই। তো এই জড়িতে সব তুলে ছোপড়াগুলো আবার রেখে দেবো। তো চলো ছোপড়াগুলো তুলে নিই। তো এবার ভাত টাত খেয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। তো অর্ক ঘুমিয়ে পড়েছে। তো আমার জামা কাপড়গুলো এখন শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নেবো। তো চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে। আর পরের ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।